Hello viewers, welcome back to my channel. প্রচণ্ড গরমে আমি একদম সাদামাটা একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। আর গরমের সময় মাছ মাংস খাওয়া থেকে সবাইকে বিরত থাকা আমার মনে হয় ভালো। যত বেশি সম্ভব পাতলা খাবার খাবেন, জল খাবার খাবেন। আর মাছ মাংস খেলে যেটা হয়, গরমের সময় শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়ে অনেকেই। তো সে কথা চিন্তা করে আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে সাদামাটা একটা রেসিপি তৈরি করতেছি। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এখানে আমি দেখুন আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে পাতলা পাতলা করে, তারপর নিচে আমি দুইটা টমেটো টুকরো করে, আর এ পর্যায়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আর এই গরমের জন্য আসলে কিন্তু খুবই হেল্পফুল একটা খাবার, একদম নিরামিষ টাইপের, যেটা আমরা সবাই জানি কম বেশ বাঙালিরা নিরামিষ খেতে খুবই পছন্দ করি। আর গরমের সময় যদি এরকম একটা নিরামিষ তৈরি করা যায় তাহলে কিন্তু স্বাস্থ্যের দিক দিয়ে অনেক ভালো হয়। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা নিলাম, তার সাথে নিচে আমি রসুন কুচিটা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ঝালের জন্য কাঁচা মরিচ। তো ঝালটা কম বেশ করে আপনারা নিতে পারেন। আর গুঁড়া মশলা হিসেবে দিচ্ছি আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। আর যেহেতু নিরামিষ তৈরি করছি, নিরামিষে কেউ আবার ঝাল খান, কেউ ঝাল কম খান, আমি ঝালটা একটু বেশি দিতেছি। তো দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। তো কাঁচামরিচটা দিয়েছি। তো এখানে আবার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়ো, আর দেবো আমি 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। আর এই গরমে যত পারেন অয়েলি খাবার থেকে বিরত থাকবেন। আমি অল্প তেলে আজকে হাতে মেখে ভালোভাবে এই নিরামিষটা রান্না করব, যেটা খেতে এতটাই মজা লাগে। আর বাঙালিদের জন্য এটা বেস্ট একটা রেসিপি। কয়দিন পর পর আসলে এরকম হাতে মাখা রান্না না খেলে আমার পেটের ভাত হজম হয় না বলতে পারেন। এই যে আমি সবগুলা মশলা দেবার পর ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। আর হাতে এমনভাবে মাখতে হবে যাতে মাখার মধ্যেই সমস্ত মশলাগুলো আলুর সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কতটুকু সময় নিয়ে এই আলুটাকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর টমেটোগুলা অনেকটা আমার হাতে মাখার মধ্যেই কিন্তু নরম হয়ে যাচ্ছে। এবার আমি হাত ধোয়া অল্প পানি দিচ্ছি, বেশি পানি দেব না, অল্প পানি দিয়েই আমি ডিরেক্ট চুলায় বসিয়ে দেব রান্নাটা। আর এরকম একটা রেসিপি গরমের জন্য আসলে সবার পরিবারেই তৈরি করা আমার জন্য মনে হয় বেস্ট একটা রেসিপি হবে। গরমে সবারই রান্না করতে ভালো লাগে না, তো ঝটপট এরকম একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। ঘরে তো সবারই আলু থাকে, টমেটো থাকে, একদম ঘরোয়া উপকরণ দিয়েই আমি আজকে নিরামিষটা রান্না করতেছি। তো দেখুন, আমি 10 মিনিট রান্না করার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি পানি কিন্তু এখানে দেই নাই তেমন, শুধু হাত ধোয়া পানিটাই ব্যবহার করছি। আর এই হাত ধোয়া পানিতেই আলুটাকে আমি সেদ্ধ করে নেব। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ আপু এবং ভাইয়ারা যারা আজকে এই ফার্স্ট আমার চ্যানেলে ভিজিট করছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে হলে বেল বাটনটা অন করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার পরিবারে আছেন তাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ আপু এবং ভাইয়ারা ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আমরা যে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা সবাই জানি আমরা সবাই কম বেশ কষ্ট করি, কিন্তু কষ্টের পর দেখা যায় অনেকে একটা লাইক দিতেই ভুলে যায়। তো এই যে আলুটা আমার অর্ধ সেদ্ধ হবার পর আমি হাতার সাহায্যে এভাবে ঘুটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঘুঁটে দিয়ে করতে পারেন, যেমনটা আপনারা আলু ঘাটি তৈরি করেন। তো আমি এভাবেই অর্ধটা ভেঙে নিলাম। ভেঙে নিলে যেটা হয় একদম ঝোলটা মাখো মাখো হয়ে আসে, খেতেও অনেকটা ভালো লাগে। তো কেমন হলো আজকের রেসিপি সবাই কমেন্ট সেকশন অবশ্যই বলবেন।